আমার ঠিক পেছনে যে প্রাসাদোপম বাড়ি দেখছেন, এই বাড়ি একদা আদিবাসী নেতা, আদিবাসী বিকাশ পরিষদের অন্যতম বড় মুখ, পরবর্তীতে বিজেপিতে যোগদান করে আলিপুরদুয়ারের সাংসদ এবং দেশের প্রতিমন্ত্রী হওয়া জন বার্লার। আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে জন বার্লার ডেরায়, তার বাড়ির সামনে লক্ষ্মীপাড়া চা বাগানে, যে বাগানের শ্রমিক মহল্লা থেকে একসময় দেশের শাসন ক্ষমতার একেবারে শীর্ষে, অন্যতম শীর্ষে উঠেছিলেন, তিনি কিন্তু এবার আর বিজেপির তরফ থেকে মনোনয়ন পাননি। আলিপুরদুয়ার আসনে তার জায়গায় মাদারিহাটের বিধায়ক মনোজ টিগ্গাকে প্রার্থী করা হয়েছে। আমরা যেটা খবর পেলাম, এখনো পর্যন্ত দিল্লি থেকে বাড়ি ফেরেননি গৃহস্বামী জন বার্লা।
লোকসভা ভোটের আগে হঠাৎ চর্চায় আলিপুরদুয়ার। আদিবাসী অধ্যুষিত এই কেন্দ্রে গত ৫ বছর সাংসদ ছিলেন জন বার্লা। কেন্দ্রের মন্ত্রীও ছিলেন তিনি। এবার তার বদলে এই আসনে মাদারিহাটের বিধায়ক মনোজ টিগ্গাকে প্রার্থী করেছে বিজেপি। লক্ষ্মীপাড়া চা বাগানে জন বার্লার পেল্লায় বাড়ি। এই সিদ্ধান্ত ঘোষণার পর এখনও দিল্লি থেকে ফেরেননি জন বার্লা। স্থানীয়রা জানান, একসময় এই বাগানেই কাজ করতেন জন। তারপর আদিবাসী বিকাশ পরিষদ হয়ে বিজেপিতে যোগ দেন। যোগ দিয়েই লোকসভার টিকিট, তারপর মন্ত্রী। কিন্তু কাজ কি কাজ করেছেন সাংসদ? অনেক ভেবেও সেভাবে কোনো জবাব দিতে পারছেন না স্থানীয় বাসিন্দারা অনেকেই।
5 বছরের সাংসদকে দেখেছেন? কোনো কাজ দেখেছেন?
কাজ দেখেছি।
কি কি কাজ দেখেছেন?
আমি এইভাবে বলতে পারবো না।
5 বছর যে এমপি ছিল জন বার্লা, তাকে দেখছেন এলাকায়? এবার তো ক্যান্ডিডেট হচ্ছে আপনাদের এমএলএ, এ কেমন
হচ্ছে? ভালো করলে কাজ তো হচ্ছে না, কাজ তো করে দেখাচ্ছে না, কাজ তো হচ্ছে লাগবে না, কাজ তো করছে না।
জন বার্লা, তাকে দেখা গেছে এলাকায়?
না, খুব কম, হঠাৎ কখনো দেখা গেছে।
কোনো কাজ করতে দেখেছেন?
উনি কোনো কাজ তো করেনি তেমন ভাবে।
हम तो अभी तक हम तो बाहर ही रहता, आज ही तो आया है।
हाँ, तो क्या देखा? 5 साल पहले तो आते थे, तब और आज में क्या फर्क है?
हम तो कुछ नहीं देखा है अभी तक।
चाय मजदूर जो है, वो यहाँ से सांसद बने, फिर इस बार उनको नॉमिनेशन नहीं दिया गया है, तो आपके पड़ोसी के नाते आपको कैसा लग रहा है ये?
हाँ, तो अगर वो काम किया होता तो ऊपर से उसको तो कुछ होता है कि नहीं?
हाँ। এই মুহূর্তে আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের সবচাইতে হটস্পট হচ্ছে বীরপাড়া। আর এই হলো আমার পেছনে বীরপাড়া রেলগেট, যেটাকে বীরপাড়ার অভিশাপ বলা হয়। ঠিক হোয়াংহো যেমন চীনের অভিশাপ বলা হতো একসময়, ঠিক এই বীরপাড়া রেলগেটকেই অভিশাপ মনে করেন এই তল্লাটের পুরো মানুষ। বহু বছর ধরে দাবি এই রেলগেটের সমস্যা সমাধান, যা আজও অধরা। স্থানীয় সাংসদ 5 বছর মন্ত্রী থাকার পরেও এই রেলগেটের সমস্যার কিন্তু সমাধান হয়নি।
আলিপুরদুয়ার লোকসভার গুরুত্বপূর্ণ শহর বীরপাড়া। এই শহরকে দুভাগে ভাগ করেছে রেলগেট। সারাদিনে একাধিকবার ট্রেন যাওয়ার সময় বন্ধ থাকে এই রেলগেট। তখন রাস্তার দুপাশে দেখা দেয় যানজট, আটকে থাকে অ্যাম্বুলেন্সও। এই সমস্যার সমাধান চেয়ে বহু আন্দোলন হয়েছে। স্থানীয় মানুষ এই দাবি নিয়ে দরবার করেছেন প্রশাসনের বিভিন্ন স্তরে, কিন্তু এখনও এখানে ওভারব্রিজ গড়ে ওঠেনি। স্থানীয় সাংসদ কেন্দ্রের মন্ত্রী হয়েছেন, কিন্তু এই রেলগেটের যন্ত্রণা ভোগ করে আজও চলতে হয় বীরপাড়াবাসীকে।
বীরপাড়াতে সব থেকে বেশি প্রবলেম এটা, কেন কি এখানটা এতটা জাম লাগে, মানে হেঁটে যাওয়ার পর্যন্ত রাস্তা থাকে না, একটু পর পর গেট বন্ধ হয়ে যায়, আর এই দিক দিয়ে এই দিক দিয়ে সমানে গাড়ি আসতে থাকে। এটা মানে আমি কেন আপনাকে বীরপাড়াতে সবাই বলবে এই প্রবলেমটার কথা, কি জানি কেন কেউ কিছু করে না, লেট হয়ে যায়। মানে ওই দিকের লোকেরা যদি এইদিকে আসতে চায় না, সবার আগে চিন্তা করবে যে রেলগেট বন্ধ কিনা।
দিদি, আপনারা এই যে সামনে লোকসভা ভোট দেবেন, তা এটা কি একটা বড় দাবি বীরপাড়ার মানুষের?
প্রত্যেক একটা ছোট বাচ্চাও আপনাকে বলবে যে যদি বীরপাড়াতে কিছু কারেকশনের দরকার, this is the most important thing.
কী কাজ আমার দাবি, রাস্তাঘাট ভালো ব্রিজ হয়েছে, ওভার ব্রিজ হোক, যেখানে আমার যা দাবি গাড়িগুলো যা জাম হচ্ছে এখানে, আপনি যে রেল গেট লাগবে সময় দেখবেন আপনার এখানে জাম, যত জাম, কত লোক মানে যে ডেলিভারি কেস আসলেও রাস্তায়, এখানে রাস্তায় লোক একটু প্রবলেম হয়ে যাবে।
আমাদের প্রথম হচ্ছে ওভারব্রিজ, এটাই আমাদের দাবি। এখানটা প্রচণ্ড জাম লাগে, আজকে তো অতটা জাম নেই, কিন্তু অন্য অন্য দিন প্রচণ্ড জাম, স্কুল স্টুডেন্ট, হাসপাতাল, কলেজ, তারপরে আপনার স্কুল, থানা সব এই সাইডটাতে, রেলগেটের এই পাশে। প্রথম আমাদের ওভারব্রিজটা হলে পরে আমরা খুবই খুশি হই।
পাহাড়, নদী, জঙ্গল, চা বলয় সমৃদ্ধ এই জেলার মানুষ এবারও গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে লাইনে দাঁড়াবেন, জেতাবেন কোনো না কোনো দলের প্রার্থীকে। কিন্তু দাবি পূরণ হবে কি? আপাতত আলিপুরদুয়ার লোকসভা আসনে এটাই লাখ টাকার প্রশ্ন। আলিপুরদুয়ার থেকে দীপ সাহা ও সপ্তর্ষি সরকারের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।